এই দর্শক দেখছেন, অসাধারণ অসাধারণ মধু না? কঠিন সাইজের বাইলা মাছ আসছে দেখেন। এই কটা দাম উঠবো, ভালো দাম উঠবো। মাছ তো দেখার মতো মাছ।
ষোলোশো ষোলো রেখা ষোলোশো পঞ্চাশ।
বত্রিশশো, তেত্রিশশো, তেত্রিশশো টাকা।
এখানে মাছ বিক্রি হচ্ছে দর্শক, পদ্মার মাছ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি dhaka dohar moinot ghat মাছের আড়ত থেকে পদ্মা নদীর বিভিন্ন রকম তরতাজা মাছের ভিডিওতে। দর্শক আজকে কিন্তু আবারও চলে আসলাম এই যে মৈনট ঘাট মাছের আড়তে। আর আজকের ওয়েদারটা কিন্তু অনেকটাই বৃষ্টি বৃষ্টি মানে মনে হইতেছে বৃষ্টি আসবে। তো এর মধ্যে এই সিজনে এই মৈনট ঘাট মাছের আড়তে কোন ধরনের মাছগুলি পাওয়া যায় এবং কেমন দামে এই মাছগুলি নিলামে বিক্রি হয় আপনাদেরকে নিলামের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো দর্শক আজকের ভিডিওতে বিশেষ করে বড় বড় সাইজের বাইলা মাছ, চিংড়ি মাছগুলি কিন্তু দেখানোর চেষ্টা করব অনেক বেশি, কারণ আজকে দেখলাম অনেক বড় বড় বাইলা মাছ, চিংড়ি মাছগুলি অনেক বাই মাছ, এই ধরনের মাছগুলি কিন্তু অনেক আসছে। এবং এই মাছগুলি এখন এই সিজনে কিন্তু মোটামুটি বলা যায় বেশি পরিমাণে পাওয়া যায় অন্যান্য সিজনের তুলনায়। তাই আপনারা যারা এরকম দেশি মাছগুলি কিনতে চান তারা কিন্তু এই মৈনট ঘাটে চলে আসতে পারেন। তো দর্শক চলেন আমরা একটু আড়তের দিকে যাই, আপনাদেরকে আড়তের কাছ থেকে দেখানোর চেষ্টা করি এখন বর্তমানে এই মৈনট ঘাট মাছের আড়তে কোন ধরনের মাছগুলি পাওয়া যায় এবং কেমন দামে মাছগুলি নিলামে বিক্রি হয়। তো চলেন আমরা আড়তের দিকে যাই। দর্শক কঠিন সাইজের বাইলা মাছ আসছে দেখেন। এই কটা দাম উঠবো, ভালো দাম উঠবো। মাছ তো দেখার মতো মাছ। ভাই পাইছেন নি ভাই? আপনি পাইছেন না? এটা কি হিসাবে পাইছেন, বসিতে না জালে?
বসি দে বসি দে বারোটা পিওলি বারোটা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই না? সারা রাত পাওয়ার পরে না?
না, দিন ভরে বাড়ি বিকালবেলায় বলি
দিন ভরে? ও আচ্ছা আচ্ছা, রাত্রে তো না, রাত্রে তো করেন না। ও আচ্ছা আচ্ছা। দর্শক এই যে দেখেন এই মাছগুলি কিন্তু এখন নিলাম হবে, আপনাদেরকে সরাসরি নিলাম দেখানোর চেষ্টা করবো।
টাকা ছয়শো টাকা পঞ্চাশ কিনা।
দর্শক এখন দেখবেন আপনারা একদম বড় বড় সাইজের বাইলা মাছ,
ভাই কত? পাকা পাঁচ হাজার। ভাই পাকা চার হাজার একটা।
চার হাজার টাকা নিলাম শুরু হলো। ওই যে দেখেন আরো কিছু বাইলা মাছ আসছে।
একচল্লিশশো, পাকা একচল্লিশশো, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো পাকা তিনশো চুচল্লিশশো, চুচল্লিশশো, চুচল্লিশশো,
চুচল্লিশশো,
চুচল্লিশশো, পাঁচচল্লিশশো, আটচল্লিশশো, আটচল্লিশ, পাঁচচল্লিশ ডবল, সাতচল্লিশশো, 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 সাতচল্লিশ, আটচল্লিশশো, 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 আটচল্লিশ, আটচল্লিশশো,
পাঁচচল্লিশশো টাকা, আটচল্লিশশো টাকা,
পরে বসে মাছ পরে বেশি খাও খাও পরে বেশি খাও
আটচল্লিশশো, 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 উনপঞ্চাশ, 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 উনপঞ্চাশশো, উনপঞ্চাশ, টাকা উনপঞ্চাশ, উনপঞ্চাশ, পঞ্চাশ কিনা, পঞ্চাশ,
আটচল্লিশশো টাকা দর্শক। ওরে মাছ দর্শক পাঁচ হাজার টাকা উঠে গেছে, দেখছেন? বললাম না অনেক দাম উঠবো মাছ কটা।
পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো,
দুশো আছে, দুশো গেছে।
পাঁচ হাজার একশো টাকা দর্শক বিক্রি হয়ে গেল।
ভাই পাঁচ হাজার একশো নেন।
ডাক দিতে পাগল হয়ে যাবে।
পাকা চার, পাকা চার হাজার, পাকা চার হাজার, পাকা চার হাজার, একচল্লিশশো, পাকা একচল্লিশ, বিয়াল্লিশশো, পাকা বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো, পাকা বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো, পাকা বিয়াল্লিশশো, দুইটা রাখছি, পাকা বিয়াল্লিশশো, পাকা বিয়াল্লিশশো, পাকা বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো, ডবল হয়েছে, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো, তেতাল্লিশশো, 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 পাঁচচল্লিশ, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশ, পাঁচচল্লিশশো, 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 পাঁচচল্লিশ, পাঁচচল্লিশশো, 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 পাঁচচল্লিশ, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ, ছয়চল্লিশ, ছয়চল্লিশশো, ছয়চল্লিশশো, ছয়চল্লিশ, সাতচল্লিশশো, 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 সাতচল্লিশ,
আরেক ডাক মাছ বড় বড় বাইলা বিয়াল্লিশশো টাকা ডাক উঠছে, সাতচল্লিশশো টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছটা।
পাকা রাখবেন ভাই কত?
দর্শক এই যে আরো কিছু বাইলা বিক্রি হবে,
ভাই কত? পাকা পনেরোশো, পাকা পনেরো, পাকা বারোশো, পাকা রাখ, পাকা বারোশো, পাকা তেরোশো, পাকা চোদ্দ কিনা, পাকা চোদ্দ, পাকা চোদ্দ,
চোদ্দশো টাকা নিলাম চলতেছে মাছের,
পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা ষোলো কিনা, পাকা ষোলোশো, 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 সতেরোশো, পাকা সতেরো, সতেরোশো, সতেরোশো, পাকা আঠারো, পাকা সতেরো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ কাম, সতেরোশো পঞ্চাশ, আঠারোশো কিনা, সতেরো পঞ্চাশ, আঠারোশো কিনা, আঠারোশো, আঠারোশো, পাকা আঠারোশো, পাকা উনিশশো, পাকা উনিশশো, পাকা উনিশশো, পাকা উনিশশো,
উনিশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক,
উনিশশো। উনিশশো নেন। ভাই কত? পাকা এক হাজার, পাকা আটশো, পাকা আটশো, নগদি, পাকা আটশো, পাকা আটশো, পাকা ছয়শো,
উনিশশো টাকা বিক্রি হয়ে গেল মাছ দর্শক।
পাকা সাতশো,
দর্শক অসাধারণ বাইলা মাছগুলি নিলাম হচ্ছে এখন,
বারোশো, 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 বারো টাকা পঞ্চাশ, আগে বারো পঞ্চাশ, আগে বারো পঞ্চাশ, তেরোশো, আগে তেরোশো, আগে তেরোশো,
এই পাইকারি চামড়া লাগলো তাজা গেলে পাইকার।
তেরোশো টাকা নিলাম চলতেছে মাছের,
তেরোশো, আগে তেরোশো,
এই পাইকারি চামড়া লাগলো তাজা গেলে পাইকার।
তেরোশো, আগে তেরোশো, আগে তেরোশো, আগে তেরোশো, আগে তেরোশো, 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 আগে তেরোশো, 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 তেরোশো,
এই পাইকারি চামড়া লাগলো বড় ভাই লাগলে পাইকার তাজা গেলে পাইকার। এই পাইকারি চামড়া লাগলো বড় ভাই লাগলে পাইকার।
মাত্র তেরোশো টাকা দেখেন বাইলা মাছ।
এই আরেকটা হলো বড় ভাই লাগলো।
আগে তেরোশো
রোজার মাস দেখে পাইতেছে না তো মাত্রই, মাছ তিন হাজার
আগা নতুন ভালো আছে তো।
এই পাইকারি চামড়া লাগলো বড় ভাই লাগলে পাইকার।
লেবো। এই যে দর্শক দেখছেন অসাধারণ অসাধারণ সেই সাইজের বাইলা মাছ।
এই পাইকার বড় ভাই
মধু না?
মধু মধু
কত?
এক হাজার
এগারোশো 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 পঞ্চাশ এগারোশো পঞ্চাশ বারোশো পাকা
এই পাইকারি চাবে লাগলো বড় ভাই লাগলো, পাইকার বড় ভাই লাগলো পাইকার।
দর্শক মধু বাইলা, বড় সাইজের বাইলা মাছ একদম
বারোশো পাকা বারোশো পঞ্চাশ পাকা বারোশো পঞ্চাশ পাকা বারোশো পঞ্চাশ
এই
তেরোশো দে।
তেরোশো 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 পাকা তেরোশো পাকা তেরোশো তেরোশো পঞ্চাশ পাকা তেরো পঞ্চাশ চোদ্দশো পাকা চোদ্দশো চোদ্দশো কাম আছে চোদ্দশো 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 পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ চোদ্দশো পঞ্চাশ চোদ্দশো পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ চোদ্দশো পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ।
পাইকার ভাই লাগলো বড় ভাই লাগলো পাইকার। এই পাইকার ভাই লাগলো বড় ভাই লাগলো পাইকার। এই পাইকার ভাই লাগলো বড় ভাই লাগলো পাইকার।
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল দর্শক। একদম। দর্শক চলেন আমরা এইদিকে যাই, দেখি আর কি কি মাছ আছে মোটামুটি। এখানে সম্ভবত বড় সাইজের একটা বোয়াল মাছ দেখা যাচ্ছে।
ভাই ছয় হাজার সাড়ে ছয় হাজার না পারে বলে কোন এই বল ছয় হাজার টাকা কোনো মূল আছে গো।
ছয় হাজার টাকা দাম বলতেছে কাস্টমার বোয়াল নিয়ে। আসেন দেখি এদিকে। ও দর্শক, এই যে তাজা বাইলা
আগে তো ভাই দোস্ত আর বাঘ আটশো বাঘ আটশো রেখা বাঘ আটশো বাঘ আটশো রেখা বাঘ আটশো রেখা বাঘ আটশো রেখা বাঘ আটশো পঞ্চাশ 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 রেখা বাঘ আটশো পঞ্চাশ আটশো পঞ্চাশ আটশো পঞ্চাশ জানেন ভাই কবির ভাই, কবির ভাই আটশো পঞ্চাশ গেল দে ভাজে।
এই দর্শক আটশো পঞ্চাশ টাকা। চিংড়ি রে, অসাধারণ চিংড়ি মাছ আসছে দর্শক, আটশো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল মাছ। এখন দেখবেন ফ্রেশ চিংড়ি মাছ দর্শক,
ওই চিংড়ি কত এসছো? বাঘা পনেরোশো বাঘা পনেরোশো বাইরে আটশো পঞ্চাশ গেল। বাঘা পনেরোশো বাঘা পনেরোশো বাঘা পনেরোশো বাঘা পনেরোশো বাঘা পনেরোশো সাইন ইলিশ বাঘা পনেরোশো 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 বেশি কন বাঘা পনেরোশো পঞ্চাশ পনেরো পঞ্চাশ পনেরো পঞ্চাশ পনেরো পঞ্চাশ ষোলোশো ষোলোশো ষোলো রেখায় ষোলোশো ষোলো রেখা ষোলোশো পঞ্চাশ ষোলো পঞ্চাশ ষোলো পঞ্চাশ ষোলো পঞ্চাশ ষোলো পঞ্চাশ সতেরোশো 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 সতেরো পঞ্চাশ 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 তাহা দেন
দেখার মতো চিংড়ি দর্শক। পনেরোশো টাকা নিলাম শুরু হলো মাত্র, সতেরোশো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল মাছ।
কবির ভাই সতেরোশো পঞ্চাশ লোন।
মাছগুলি কিন্তু ফাটাফাটি দর্শক। চলেন এদিকে।
এই যে দেখাই দে।
আদা
অসাধারণ চিংড়ি মাছ দর্শক, আজকে মাছ, বাইলা মাছ, বাইম মাছ।
আগে পঞ্চাশ টাকা, আগে সতেরোশো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, আগে আঠারোশো, আগে সতেরোশো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, আগে আঠারোশো, আগে আঠারোশো পঞ্চাশ, আগে উনিশশো, আগে আঠারোশো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আগে উনিশশো, আগে উনিশশো, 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 আগে পঞ্চাশ টাকা, আগে উনিশশো, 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 আগে পঞ্চাশ টাকা, আগে উনিশশো, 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 আগে পঞ্চাশ টাকা, আগে উনিশশো, উনিশশো।
উনিশশো টাকা দর্শক,
ইশারা কিনে আঠারো পঞ্চাশ আমি ওই মাছ ধরি সব বলে ধরি না,
উনিশশো টাকা বিক্রি হয়ে গেল মাছ।
এক টাকা কম নাই তাহলে উনিশ দিবেন।
আসেন এইদিকে,
এই যে সুন্দর মাছ,
এই ভাই গেল,
এই যে বাইলা মাছ দর্শক, বাইলা আছে, চিংড়ি আছে,
বড় বড় বাইলা আছে, বারোশো, তেরোশো, তেরো টাকা বাইলা মাছ, তেরো টাকা, তেরোশো, তেরো টাকা, চোদ্দ টাকা,
বড় ভাই গেল, ভাই গেল, ওই ব্যাপারে বড় ভাই গেল, হাসতে গেল, বড় ভাই গেল, হাসতে গেল।
চোদ্দ টাকা দেওয়া লাগবে, চোদ্দ টাকা, পঞ্চাশ, পঞ্চাশ টাকা,
ওই
চোদ্দশো পঞ্চাশ টাকা দর্শক, পনেরোশো নিলাম,
পনেরো টাকা, পনেরো টাকা, পনেরোশো, পনেরো পঞ্চাশ, পনেরো টাকা, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, ষোলোশো, কুড়ি টাকা, ষোলো কুড়ি, তিরিশ, পঞ্চাশ, ষোলো ষাট, সতেরো, সতেরো টাকা, সতেরো, সতেরো টাকা, সতেরো, ষোলো ষাট বলে দেবে, সতেরো টাকা, দে ষোলো ষাট দে, ষোলো ষাট,
এই জায়গা কাম হইব না, এটা এই জায়গা কাম হলে যখন দেখো এটা ওই জায়গা কাম হইব না, কইলাম না। এই যে বড় গেল, বড় গেল, বড় গেল, বড় গেল, এই এসে গেল, এসে গেল, এসে গেল, এসে বড় বড় এসে গেল, এই বড় বড় এসে গেল, বাইরে গেল, এই যে এসে গেল। দাঁড়ান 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 দাঁড়ান, কিছু মনে পড়তো দিয়ে দিতেছি, দিয়ে হাসছি জান।
ষোলো ষাট, কিসে দে
ওই পোলা
সতেরোশো টাকা দর্শক বিক্রি হয়ে গেল। তাজা মাছ। এই যে এখানে মাছ, এখানে কিছু মাছ আসলো। হুম হুম এই দেখছেন মাছগুলো আসলো, কতটা চমৎকার মাছ আসতেছে। আসেন এইদিকে
পঁয়ষট্টি টাকা, ছাব্বিশশো, সাতাশশো, সাতাশশো টাকা, সাতাশশো, সাতাশশো, আড়াইশো, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা,
সাতাইশশো টাকা দর্শক, তিন হাজার টাকা দর্শক নিলাম চলতেছে।
বত্রিশশো, তেত্রিশশো, তেত্রিশশো টাকা, চৌত্রিশশো, চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো, চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো তাজা মাল, চৌত্রিশশো, চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো ডবল, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, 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 পঁয়ত্রিশশো টাকা, দুয়ারের মাছ, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, ছত্রিশশো, সাতত্রিশশো, সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো, আটত্রিশশো, আটত্রিশশো টাকা, আটত্রিশশো, উনচল্লিশশো, উনচল্লিশশো ডবল, চার হাজার, চার হাজার একশো, চার হাজার একশো টাকা, চার হাজার একশো, চার হাজার একশো, চার হাজার একশো টাকা, চার হাজার একশো, চার হাজার একশো টাকা, চার হাজার একশো, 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 চার হাজার দুইশো, চার হাজার দুইশো।
আটত্রিশশো টাকা, উনচল্লিশশো টাকা দর্শক নিলাম হচ্ছে।
বামসরাও
চার হাজার দুইশো টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছ।
পাগল তো এক দেশের মানুষ, সন্ত্রী পাড়ার মানুষ, হাঁটার ভিডিও খাটতে খাটো।
হ্যাঁ আইকন
দর্শক বাইলা চিংড়ি বাই
আগাত আগে পাঁচশো বাদা বারো পঞ্চাশ দেড়শো, আগে চোদ্দশো বাদা চোদ্দ পঞ্চাশ, আগে পনেরোশো বোঝা জায়গানি, আগে চোদ্দশো বাদা চোদ্দ পঞ্চাশ, আগে পনেরোশো, আগে পনেরোশো পনেরোশো পনেরোশো, আগে পঞ্চাশ টাকা, আগে পনেরোশো বাদা পনেরো পঞ্চাশ, ষোলোশো, আগে ষোলোশো বাদা ষোলো পঞ্চাশ, আগে সতেরোশো, আগে ষোলোশো বাদা ষোলো পঞ্চাশ, আগে সতেরোশো, আগে ষোলোশো বাদা ষোলো পঞ্চাশ, আগে সতেরোশো, আগে সতেরোশো সতেরোশো সতেরোশো, আগে পঞ্চাশ টাকা, আগে সতেরোশো সতেরোশো ডবল, আগে সতেরো পঞ্চাশ টাকা, আগে সতেরোশো সতেরোশো সতেরোশো, আগে পঞ্চাশ টাকা, আগে সতেরোশো ষোলো পঞ্চাশ দেন
ষোলোশো পঞ্চাশ টাকা বিক্রি হলো মাছ।
আইকন জায়গাতে জায়গাতে, আগে পনেরোশো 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 পনেরোশো, আগে পঞ্চাশ টাকা, আগে পনেরোশো বাদা পনেরো পঞ্চাশ, আগে ষোলোশো, আগে ষোলোশো বাদা ষোলো সতেরোশো, আগে সতেরোশো বাদা সতেরো পঞ্চাশ, আঠারোশো, আগে আঠারোশো পঞ্চাশ, আগে উনিশশো, আগে দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার, আগে পঞ্চাশ টাকা, আগে একুশশো, আগে একুশশো একুশশো একুশশো, আগে পঞ্চাশ টাকা, আগে একুশশো পঞ্চাশ, আগে বাইশশো, আগে একুশশো বাদা একুশ পঞ্চাশ, আগে বাইশশো টাকা, আগে বাইশশো, আগে একুশশো বাদা একুশ পঞ্চাশ, আগে বাইশশো টাকা, আগে একুশ সমান একুশশো দেন, আর একুশশো লন একুশ।
একুশ।
টাকা বিক্রি হয়ে গেল মাছ। এখানে মাছ বিক্রি হচ্ছে দর্শক, পদ্মার মাছ।
এটা দিয়ে আপনি আইডা দিয়ে নেবেন না, ওই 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 এই এই কই কথা, এই দিলে মাছ কই দিতে একবার কই একবার।
এগুলো সাড়ে পাঁচ হাজার আর হলো আপনার তেরো হাজার, সাড়ে দিব।
সাড়ে সাত হাজার, তেরো হাজার টাকা কিনা ওনা সাড়ে তেরো হাজার কিনে থাকো, তাহলে তোমার পাঁচশো টাকা লাভ দিয়ে দেবো।
না আপনি খুশি, আমরা
ও স্যার আপনি দেখেন খালি একটু এই তো কথা স্যার।
দেখে তারপরে দর্শক এই যে মাছ বেচা কিনা হচ্ছে এখানে, এই যে এরা আসছে আর কি ঢাকার থেকে সম্ভবত। আর এটা হচ্ছে যে মাছ কিনা রাখে পরান্দা এই ডালায় মৈনট ঘাটের পাশে, উনি কিন্তু অরিজিনাল পদ্মার মাছগুলি কিনে।
এটা চার কেজি, এটা কিন্তু সাড়ে পাঁচ।
আয়ের মাছ, বোয়াল মাছ, সব ধরনের মাছই আছে এখানে। বড় সাইজের পাই মাছ দেখছেন,
না মাছ নিলে দিন হলো, মাছ নাই পাই।
এই মাছগুলি এখন ফ্রেশ মাছ এখানে আসলে আপনারা কিনতে পারবেন। দর্শক এই যে মাছ আসলো দেখেন, ও কাজলি, এই সরি এই যে কাকসি মাছ, একদম তাজা কাকসি।
গালা গালা হরেন তো বলে বোনাই
দর্শক এই দেখেন মাছ আসা শুরু হয়েছে।
বারোশো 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 তেরোশো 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 চোদ্দ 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 টান দে।
তেরোশো টাকা যাচ্ছে। চোদ্দশো দর্শক।
বারোশো বারোশো তেরোশো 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 তেরো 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 তেরো
ছোট সাইজের কাকসি মাছ দর্শক, তেরোশো টাকা।
তেরো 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 বাঘা কিরা, তেরো বাঘা কিরা, তেরো বাঘা কিরা, তেরো
তাজা গেল তাজা গেল তাজা গেল ভেনা গেল ভেনা গেল বাইকের
তেরো বাঘা কিরা, এটা তেরো বাঘা, তেরো বাঘা, তেরো হইছে বাঘা কিরা,
কই গেল কই গেল ভেনা গেল ভেনা গেল
তেরো বাঘা কিরা, তেরো বাঘা, পিছে কোনো আকাম করবি না। তেরো বাঘা কিরা, তেরো বাঘা। কই ভেনা গেছি গেল, ভেনা গেছি গেল, ভেনা গেছি গেল, গেছি গেল, গেছি গেল বাইকের।
তেরোশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক। আসেন এইদিকে দেখি, এদিকে কি মাছ যাচ্ছে বিক্রি হচ্ছে। ও কি কঠিন মাছ আসলো তো,
দাও টাকা দাও। আগে দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আগে লেগে শ আগে দুই হাজার দুই হাজার দুই হাজার আগে লেগে শ নিচে টাকা আগে দুই হাজার দুই হাজার দুই হাজার একুশশো আগে দুই হাজার দুই হাজার দুই হাজার আগে লেগে কিরা আগে টাকা দে আগে দুই হাজার দুই হাজার একুশশো আগে একুশশো আট দিছে আগে দুই হাজার দুই হাজার দুই হাজার ডবল আগে লেগে কিরা আগে দুই হাজার দুই হাজার দুই হাজার আগে লেগে আগে দুই হাজার ডবল আইছি আগে একশো কম আছে একশো কম আছে আগে দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আগে লেগে আগে দুই হাজার দুই হাজার ডবল আগে লেগে কিরা আগে দুই হাজার দুই হাজার দুই হাজার একুশশো আগে লেগে একুশশো আমার সমাজ দুই হাজার
দুই হাজার টাকা দর্শক, একুশশো টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছ।
একটা খাবার তুমি ঠিক কইছ এখন আইসো শুধাইবেন।
মাছ নিয়ে তারা
পাকা নয়শো হরাই আপনি না নয়শো
এখন কাকসি মাছ বিক্রি হবে দর্শক,
আয় কাকসি লন আয় আটশো কিনা পাকা আটশো পাকা আটশো পাকা আটশো আয় পাকা ছয়শো টাকা পাকা পাঁচশো পাকা পাঁচশো পাকা পাঁচশো পাকা পাঁচশো পাকা ছয়শো পাকা পাঁচশো পাকা পাঁচশো পাকা পাঁচশো পাকা পাঁচশো পাকা পাঁচশো পাকা ছয়শো কিনা পাকা পাঁচশো পাকা পাঁচশো হরাই আয় ইমরাহিম
একদম তাজা কাকসি মাছ
বাকিতে বানাই দে।
পাঁচশো
আর সাথে পাঁচশো নিন।
আয় পনেরোশো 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 পনেরো টাকা পনেরোশো ষোলোশো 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 সতেরো কিনা ষোলোশো ষোলোশো সতেরোশো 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 সতেরো হেন ভাই ষোলোশো নেন
আর তাজা এটি তাজা করলেন আলাদা হিসেবে
ষোলোশো টাকা দর্শক,
ভাই পনেরোশো ষোলোশো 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 সতেরো কিনা সতেরোশো আঠারোশো আঠারোশো উনিশ কিনা আঠারোশো আঠারোশো উনিশ কিনা আঠারোশো আঠারোশো উনিশশো উনিশশো দুই হাজার দুই হাজার দুই হাজার হরাই ভাই উনিশশো লাগাই
উনিশশো টাকা বিক্রি হয়ে গেল মাছ। দর্শক এই যে দেখেন কিছু মাছ আসছে, কাকসি মাছ, এই দেখেন ইলিশ মাছ, একদম তাজা ইলিশ আসছে দর্শক, তাজা মাছ মাত্রই কিন্তু এই মাছগুলি ধরে নিয়ে আসছে।
তেরো পঞ্চাশ চোদ্দশো
এবং এখানে হচ্ছে নিলাম হচ্ছে দর্শক,
তাইলে পঞ্চাশটা বাড়ছে বুঝলেন নাই?
মাছগুলি সুন্দর মাছ, দেখেন ইলিশ মাছ
আই এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এগারো কিলা এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার উমরেরা এক হাজার এক হাজার পাকা এক হাজার পাকা এক হাজার কিলা পাকা এক হাজার পাকা এক হাজার পাকা এক হাজার কিলা পাকা এক হাজার পাকা এক হাজার পাকা এক হাজার কিলা পাকা এক হাজার হরা নয়শো পঞ্চাশ হরা আচ্ছা টাকা দেন নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা বিক্রি হলো মাছ,
কত? এক হাজার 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 কমাতে এক হাজার এক হাজার এক হাজার এক হাজার তাজা এক হাজার এক হাজার এক হাজার তাজা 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 ধর ধরা এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এগারোশো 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 টান দেন।
এগারোশো টাকা দর্শক,
এক হাজার লো। কত কোন? বারোশো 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 পঞ্চাশ তেরোশো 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 পঞ্চাশ টাকা একশো টাকা একশো চোদ্দ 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 অনেক মাছ চোদ্দ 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 টান দেন। তেরোশো কোন কত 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 এটা?
তেরোশো টাকা বিক্রি হয়ে গেল মাছ।
হ্যাঁ আটশো আটশো নয়শো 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 এক হাজার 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 পাকা কিরা এক হাজার পাকা কিরা দেন এক হাজার দেন।
পুরা মাছ
আর এক হাজার
তো কাকসি মাছ বড়।
এক হাজার কোন কত কত কত? হ্যাঁ সাতশো সাতশো আটশো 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 নয়শো এক হাজার এগারোশো এগারোশো বারোশো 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 দুইজন তেরো তেরোশো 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 চোদ্দশো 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 পনেরোশো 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 টান দেন। পনেরো লন পনেরো কোন কত কত
তিনশো।
কত? আটশো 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 পাকা কি রাষ্ট্র?
সাব্বির ভাই।
আটশো ষোলো, আটশো ষোলো। কোন কত? কত এডিটার? কত? কত? পাঁচশো, ছয়শো, সাতশো, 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 সামনে ছয়শো লো।
ছয়শো টাকা।
এখানে ফাঁকে যান, এন ঘন্টায় কিনেন মাছ। কত? খোরাকি কত? খোরাকি কত?